বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, শত্রুকে পাগল করে বাড়ি ছাড়া করা। অনেক শত্রু আছে যার অতিষ্ঠ, তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছেন, সেরকম একটি পাওয়ারফুল বিদ্যা নিয়ে আসছি, শত্রুকে শাস্তি দেওয়া, বাড়ি ছাড়া করা। সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার সঙ্গে থাকবেন। অবশ্যই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব মহান আল্লাহর রহমতে। সবাই দোয়া করবেন। যার ভালো লাগে অবশ্যই দেখবেন, যার ভালো না লাগবে স্কিপ করে বেরিয়ে যাবেন। আজকের টপিকটা হলো শত্রুকে পাগল করে বাড়ি ছাড়া করা। শত্রুর অত্যাচারে এমন এমন সময় আছে এখন বর্তমানে যুগে শত্রু অত্যাচারে মানুষ পাগল হয়ে যায়। সকাল বিকাল মারে, কোপায়, বাড়িতে এসে হামলা করে। এরকম যদি করে থাকে, আপনি ঠান্ডা মাথায় শত্রুকে একেবারে তারই আপনি বাড়ি ছাড়া করতে পারবেন। সে যত বড় পাওয়ারফুল শত্রু হোক, তাকে আপনি নিঃসন্দেহে বাড়ি ছাড়া করতে পারবেন। যদি আমার এই তদবির আপনি করেন অবশ্যই তাহলে বাড়ি ছাড়া করতে পারবেন। এই শত্রুকের বান বিচ্ছেদ, বান বিদ্যা করতে হবে। সবসময় মনে রাখবেন, বান বিদ্যা করার নিয়মটা হলো দক্ষিণ দিকে মুখ করে আর কালো কাপড় পরিধান করে মাথাটা ঢেকে অবশ্যই ব্রহ্মা মুহূর্তে করবেন। ব্রহ্মা মুহূর্ত হলো 12টার সময়। আর এই কাজটি সবসময় ব্রহ্মা মুহূর্তে করবেন। আর অমাবস্যা করলে তো সবচেয়ে ভালো হয়। আর যদি অমাবস্যা না করতে পারেন অবশ্যই শনি মঙ্গলবার দেখে ব্রহ্মা মুহূর্তে করবেন, রাত্রে করবেন না সকালে করবেন। আজকের এই শত্রুকে পাগল করে বাড়ি থেকে বের করা, আপনি ফ্যামিলির পাঁচজনকেও পাগল করলে পাঁচজনের নাম ওখানে দিয়ে দিবেন। আর পাঁচজনের নাম সম্বন্ধে আপনি উচ্চারণ নামে পাঁচজনের নামই তাবিজে এই নকশাতে লিখে দিবেন। নিয়মটা ভালো করে শুনবেন। নিয়ম না শুনলে, না মেনলে আপনারই কষ্ট হবে, আপনার কাজটি হবে না, আপনি বিতাড়িত হবেন। মনে করবেন ইউটিউবে সবাই ফেক জিনিস দিচ্ছে, এটা আপনি মনে করবেন। বিষ শত্রুকে প্রথম অবস্থায় আপনি এই জিনিস কোথায় পাবেন? আপনি চট্টগ্রাম বক্সিরহাট বাজার, সেখানে প্রীতম সাহার দোকান আছে, সেখানে আপনি বাংলাদেশের ভিতরে সেখানে আপনি সম্পূর্ণ সব জিনিস পাবেন। এটা হলো ঠিকানা। আর নিয়মটা হলো বিষকালি, ওখানে বিষকালি পাবেন। বিষকালি সংগ্রহ করবেন শনি মঙ্গলবার দেখে, বিষকালি সংগ্রহ করবেন শনি মঙ্গলবার দেখে। এই নকশা আপনি লিখবেন। নকশায় পাগলা চুলার মানে শ্মশানের চুলা থেকে মাটি সংগ্রহ করবেন, আর শ্মশান থেকে হাড় সংগ্রহ করবেন, চিতার কয়লা সংগ্রহ করবেন শ্মশান থেকে। এই তাবিজ আপনি তিনটি লিখবেন, তিনটি বোঝপাতায় অথবা ডাক কাগজে, ভালো কাগজে লিখবেন। লেখার পরে একটি তাবিজ শ্মশানে গাড়বেন, একটি তাবিজ শত্রুর বাড়ির উঠানে গাড়বেন। এভাবে আপনি করবেন, অবশ্যই শত্রুর পাগল হয়ে বাড়ির থেকে বের হয়ে যাবে। আর নিচে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা লিখে শত্রুর দুয়ারে লটকাইবেন। দুয়ারে লটকাইতে না পারলে শত্রু সোজা বাড়ি সোজা তার ঘরের সামনে অথবা তার ঘরের সামনে লটকাই দিবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।